মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস। মেষ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের অগ্নিতত্ত্বের রাশি। যেহেতু মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই মেষ রাশি বা মেষ লগ্নের মানুষরাও যে কোনো ভালোবাসা, বিশেষত বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে মেষ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই মেষ রাশির মানুষরা। মঙ্গলের গুণধর্মী ও স্থির স্বভাবজাত এই মেষ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মেষ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। মঙ্গল কিন্তু মেষ রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে পারে মেষ রাশির ক্ষেত্রে রাজযোগ, এবং মঙ্গল প্রবেশ করছে মেষ রাশির চতুর্থভাবে। অন্যদিকে দৈত্যগুরু শুক্রাচার্য এই মুহূর্তে মেষ রাশির সাপেক্ষে পনেরোই অক্টোবর, ষোলোই অক্টোবর এবং সতেরোই অক্টোবর একাদশী তিথি পর্যন্ত নিচস্থ বা পীড়িত থাকলেও সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশের পর থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মেষ রাশির লগ্নে এবং সেখান থেকে বুধের সাথে নক্ষত্রগত পরিবর্তন ঘটছে। আর ঠিক এই সময়কালের মধ্যেই মেষ রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার ফলে মেষ রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে মেষ রাশির জাতক জাতিকাদের যে খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে মেষ রাশির সাপেক্ষে এই মঙ্গল বুধ শুক্রের ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেইগুলি কি না, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার পরিস্থিতিগুলি এবার সুন্দর ও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অক্টোবর মাসের এই তৃতীয় সপ্তাহ থেকেই দেবগুরু বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করছে মেষ রাশির তৃতীয় ভাবে এবং সেখান থেকে পঞ্চমী দৃষ্টি, যার ফলে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবন এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলি এরপর দূর হবে। সাড়ে সাতের এই প্রথম চরণে মেষ রাশির জাতক জাতিকারা বিগত কয়েক মাস ধরে অর্থনৈতিক দিকটা দিক্ক দারিদ্রতার মধ্য দিয়ে কাটাতে হয়েছে। বিভিন্ন দিক থেকে একটা অশান্তি, দুর্যোগ কিংবা অর্থনৈতিক দিক থেকে নানারকম সমস্যার মধ্য দিয়ে গেছে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে, নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যে সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তিরা সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এবার স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে, একে একে সবার সত্য সামনে আসবে। মেষ রাশির মানুষরা মঙ্গলের আশীর্বাদ প্রাপ্তি রাশি হওয়ার কারণে প্রচুর পরিমাণে ভালোবাসার প্রতি কাঙাল হন। তাই আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে তাদের পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়, আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা এবার সবার সামনে প্রকাশিত হতে যাচ্ছে। যাদেরকে আপনারা যতটাই বেশি বিশ্বাস করেছিলেন তাদের কাছ থেকেই পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপবাদ বা অজুহাত, কিংবা এমন কোনো মানুষ, এমন কোনো ভালোবাসার মানুষ বা কাছের মানুষ বা প্রেমিক প্রেমিকা রয়েছে যারা আপনাকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে বা একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছেই না কিংবা নানা রকমভাবে আপনাকে ইগনোর করছে, অবহেলা করছে। এই বিষয়গুলি কিন্তু মেষ রাশির মানুষদেরকে খুব হতাশ করে তুলেছে, খুব ব্যথিত করে তুলেছে। তবে মেষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। এবার আপনারা যা কিছু পরিকল্পনা করবেন এখন স্বয়ং সাফল্য আপনার চরণ চুম্বন করবে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। আপনি সমাজের প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এবার জগৎ সংসারে এক নতুন উদাহরণ সৃষ্টি করবে মেষ রাশির মানুষরা। সম্পর্ক হোক বা ব্যবসা, চাকরি হোক বা কর্ম, প্রতিটি কাজে এবার আপনার জয়গান শোনা যাবে। এখন ব্যবসা, চাকরি, মামলা, মোকদ্দমা, বিবাহ, প্রতিটি জায়গায় একের পর এক সব ইচ্ছা পূরণ হবে। এবার আপনারা বুঝতে পারবেন ভগবান যখন সহায় হন তখন দুহাত ভরে সব কিছু উজাড় করে দেন। যেই পথ দিয়ে এতদিন আপনার জীবনে দুঃখের অন্ধকার নেমে এসেছিল, এখন সেই পথ দিয়ে সুখের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে এক অমূল্য আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই আবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশির জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা কিন্তু মেষ রাশি হিসাবে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। কেননা শনির সাড়ে সাতির প্রথম চরণের কারণে মেষ রাশির জাতক জাতিকাদের সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা পেয়ে যেতে হচ্ছিল। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী কিংবা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন মেষ রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে।
এতদিনের সমস্ত বাধা এবং সমস্ত ষড়যন্ত্র এবার শেষ হয়ে যাবে এবং আগামী দিনে এগিয়ে চলার পথ আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। মেষ রাশির জীবনে এমন এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। বন্ধুকে অনুরোধ করবো তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো সাড়ে সাতির প্রথম চরণ চলার কারণে এবং মেষ রাশি হিসাবে কি কেতু পঞ্চমভাবে অবস্থান করছে, যার ফলে আজ থেকে আগামী সতেরোই অক্টোবর একাদশী তিথি পর্যন্ত শরীর স্বাস্থ্যের জায়গায় মেষ রাশির জাতক জাতিকাদের মাঝে মধ্যেই দুর্বল ভাব সৃষ্টি হবে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা, এই জাতীয় কিছু সমস্যাগুলি মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাই মূলত এই জায়গায় আপনাদেরকে খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা এবং সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। স্বাস্থ্যের জায়গায় একটু যত্নবান হতে হবে, সঠিক টাইমে খাবার খাওয়া, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম, এটা কিন্তু মেষ রাশির জন্য এই মুহূর্তে খুবই প্রয়োজন। পঞ্চমে কেতু থাকা মানে কিছু না কিছু ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করবেই। তা যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় সমস্যা চলে আসছে তাদের ক্ষেত্রে বলবো কেতুর প্রতিকার করুন, রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, ভীষণ শুভ ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আগামী পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে স্বাস্থ্যের জায়গায় পুরোপুরি রিকভারি দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, যে দুর্ভোগ, কষ্ট সহ্য করে এসেছেন, স্বাস্থ্যের জায়গায় কিন্তু এরপর সুস্থতা অবলম্বন করতে পারবেন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে। শুধু নিজেদের ক্ষেত্রে নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, স্বাস্থ্যের জায়গায় যে পরিবর্তন আসছিল সেই জায়গায় সমস্যা, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। পরিবারের অন্যান্য মানুষজনও যদি কোনো অসুস্থ ছিল বা স্বাস্থ্য বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, সেই সমস্ত জায়গা থেকে স্বাস্থ্যগত দিক থেকে পরিবর্তন আসছে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। মূলত টাকা পয়সা ইনকামের প্রতি চলছে বেশি সমস্যা। মূলত যেই জায়গায় প্রথমত চাকরি কর্মর সাথে যুক্ত ছিলেন সেই জায়গায় অনেকে চাকরি হারা কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে কোম্পানি লক আউট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এই জায়গায় কিছু সমস্যা গোলযোগ দেখা দিচ্ছে। এরই পাশাপাশি যেই তুলনায় এফর্ট দিচ্ছেন কাজের ক্ষেত্রে, যেই তুলনায় পরিশ্রম করছেন কাজের ক্ষেত্রে, সেই তুলনায় কিন্তু আপনি সফলতা, অর্থাৎ সেই তুলনায় বেতন পাচ্ছেন না, সেই তুলনায় ইনকাম করতে পারছেন না। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে টাকা পয়সাগুলিকে ইনকাম করলেও জমিয়ে মোটিয়ে রাখতে পারছে না। কেন রাখতে পারছেন না? কেন মেষ রাশির সাপেক্ষে চলছে সাড়ে সাতির প্রথম চরণ। এই সাড়ে সাতির প্রথম চরণে আপনার রাশি সাপেক্ষে শনি অবস্থান করেছে দ্বাদশে, তাই টাকা পয়সা ইনকাম হয় ঠিকই, কিন্তু টাকা পয়সাগুলিকে জমিয়ে রাখার পথেই চলছে সমস্যা, চলছে বাধা। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে শনির কিছুটা প্রতিকার করতে হবে। যাদের শনি ক্ষেত্রে এইরকম সমস্যা চলছে, নীলা পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। তবে ও মোটামুটি অর্থের জায়গায় একটা পরিবর্তন কিন্তু মেষ রাশি হিসাবে আমরা লক্ষ্য করতে পারবো। কেননা অক্টোবর থেকে নভেম্বর দেবগুরু বৃহস্পতি মেষ রাশির তৃতীয়ভাবে, চতুর্থে মঙ্গল, যার ফলে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় এরপর তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, কিংবা যে কোনো পেশার সাথে যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় পরিবর্তন আসছে। টাকা পয়সাগুলিকে জমিয়ে রাখার পরিস্থিতি, সেই জায়গাটা কিন্তু এরপর শুভ পরিবর্তন আনছে। অন্যদিকে মঙ্গল প্রবেশ করছে মেষ রাশির চতুর্থ ঘরে, তাই আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা কিন্তু মেষ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা এটাও আমরা মেষ রাশি বা এরিস রাশি হিসাবে কি বৃদ্ধি পেতে দেখতে পাবো। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অক্টোবর মাসের এই তৃতীয় সপ্তাহ থেকেই, অর্থাৎ পনেরোই অক্টোবর, ষোলোই অক্টোবর এবং সতেরোই অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মেষ রাশির লগ্নে এবং সেখানে বুধের সাথে নক্ষত্রগত বিনিময় ঘটছে। তাই মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধ ও শুক্রের কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, যার সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া, এই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা এটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি ব্যবসার জায়গাতেও আসবে পরিবর্তন। ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, কোনো বন্ধুত্বের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, তার সাথে সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়বে এবং সেই ব্যবসায়গত পার্টনারের দিক থেকে অনেকটা হেল্প পাবেন। নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, ব্যবসার জায়গায় নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত, পুরাতন ব্যবসার স্টকগুলিকে সেল করে দেওয়ার মারফত অনেকটাই অর্থ ইনকাম, অনেকটাই মুনাফা লাভের পথে এগিয়ে যেতে পারবেন। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন সেই জায়গা থেকে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি, প্রমোশন প্রাপ্তি কিংবা ট্রান্সফার, এইগুলি কিন্তু মেষ রাশি বা এরিস রাশি হিসাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে মেষ রাশি বা এরিস রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে, কেননা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী মোটামুটি অক্টোবর মাসের শেষ এই সময়কালটা বুধ কিন্তু মেষ রাশি হিসাবে নিচস্থ বা পীড়িত থাকছে। তাই কর্মের জায়গায় অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বেশ কিছুটা তর্ক বিতর্ক বা বেশ কিছুটা বচসার সম্মুখীন হতে পারেন। তাই এই জায়গাটা সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে কেতু ও রাহু মেষ রাশি হিসাবে সম্মিলিতভাবে তাদের প্রভাব যা মেষ রাশির জনজীবনে কিছুটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনছে এবং অপ্রত্যাশিত কিছু অসুবিধা নিয়ে আসতে পারে। এটি মেষ রাশির জাতক জাতিকাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতাকে বাড়াতে পারে এবং অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিতে পারে। তাই যে কোনো ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে মেষ রাশির মানুষরা কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, যার ফলে আপনার নিজের উপরেই নিজে বিরক্ত হতে পারে বা যে কোনো সমস্যা সৃষ্টি করতে পারে। পরবর্তী সতর্কতা হলো কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সামান্য বচসা বা বাধার সম্মুখীন হতে পারেন। তাই তর্কে বিতর্কে যাতে জড়িয়ে পড়তে না হয় সেই জায়গা থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝি, সম্পত্তি নিয়ে বিবাদ অথবা স্বাস্থ্যগত সমস্যার মতো কিছু অযাচিত ঘটনা ঘটতে পারে। এমনই সময় আমাকে আপনাকে কিন্তু আইনি জটিলতা বা সরকারি কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, যেহেতু আপনার ক্ষেত্রে সাথে সাথে প্রথম চরণ চলছে। তাই এই জায়গাগুলোতে সতর্ক থাকতে হবে। রাহু, কেতু কিংবা শনির প্রতিকার করতে হবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে আপনার দৈনন্দিন জীবনেও নানারকম বাধা, নানারকম সমস্যা আসতে পারে। আপনার ব্যক্তিগত জীবনকেও তা কিন্তু প্রভাবিত করতে পারে। এরই পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী সতর্কতা হলো খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে কিছুটা দুর্নাম, কিছুটা বদনামের ভাগিদার হতে পারেন। এই জায়গাটাতে মেষ রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এমনকি নতুন কোনো উদ্দেশ্য শুরু করতে গেলে বারংবার সেই সমস্ত জায়গায় সফলতা প্রাপ্তিতে বাধা আসতে পারে বা অসফল থেকে যেতে পারেন। এরই প্রভাবে গ্রহদের এই দোষ আপনার রাশি জাতক জাতিকাদিকে সামাজিক এবং পেশাগত জীবনে স্বীকৃতি পেতে ব্যর্থ হতে পারেন। মাঝে মাঝে আপনাদের প্রচেষ্টা এক অদৃশ্য শক্তি যেন নানা রকম দিক থেকে আপনাকে আটকে ধরার চেষ্টা করবে। তাই এই জায়গায় মেষ রাশির মানুষরা সতর্ক থাকুন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো রিলেশনশিপ ও সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে। অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার প্রবণতা, এটা কিন্তু মেষ রাশি বা এরিস রাশি হিসাবে আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাবো। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটে চলা পরবর্তী পরিবর্তন হলো যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন, আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক এবং সামাজিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার পথে পূর্ণ সময় দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন বা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বিশেষত কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, nursing, police force কিংবা যে কোনো জেনারেল সেক্টরে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা বা কম্পিটিশনমূলক পরীক্ষা বসেন, সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তির পথে পরিবর্তন আসছে। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহ হওয়ার পথে এরপর শুভ পরিবর্তন আসছে, বিবাহযোগ সৃষ্টি হতে যাচ্ছে। গাইনো।